আল্লাহ নবী ওনাকে নবীর মুসাল্লায় 17 ওয়াক্তের নামাজ পড়িয়েছে। এত ভালো নবী বাসতেন, আল্লাহ নবী ওনাকে এত মোহাব্বত করতেন। বুখারী শরীফের হাদিস শরীফে এসেছে, হযরত আবু বকর সিদ্দিক আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুজনের মধ্যে একটু তালকি হয়ে গেছিল, মনোমালিন্য দুজনের মধ্যে তালকি হয়ে গেছে। আমাদের ঝগড়া হলে বাজারে গিয়ে গল্প করি, আজকে যা ওকে ওষুধ দিয়েছি না, কদিন মনে থাকবে আর আমার সাথে লাগবে না। এটা আমাদের ঝগড়া। আবু বকর সিদ্দিক আর উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা দুজন নবী পাকের সাহাবাদের মধ্যে তালকি হয়ে গেল, একটু মনোমালিন্য, একটু মনোমালিন্য হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মনটা খারাপ, মনটা খারাপ। আল্লাহ নবী দরবারে চলে এলেন, নবী পাকের কাছে চলে এলেন। ফাসাল্লামা, নবী পাককে সালাম দিলেন। নবী পাককে সালাম দিয়ে বললেন, ইন্নী কানা বাইনি ও বাইনা ইবনুল খাত্তাব শাইউন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আমি আর খাত্তাবের ছেলে উমার রাদিয়াল্লাহু তাআলা দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়ে গেছে, তালকি হয়ে গেছে। হুজুর আমি ওনার কাছে গেলাম, হুজুর আমি ওনার কাছে গেলাম, আমি ওনার কাছে মাপ চাইলাম, উনি আমাকে ফিরিয়ে দিলেন, উনি আমাকে ফিরিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন ইয়াগফিরুল্লাহ লি, আল্লাহ নবী বললেন ফাআবি, আল্লাহ নবী ভাই আবু বকর সিদ্দিক, তো আমার আল্লাহ পাক তোমাকে মাফ করবেন। ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বাকরিন সালাসান, আল্লাহ রাসূল আবু বকর উমার ফিরিয়েছে তো কি হয়েছে, আমি রাসূল বলছি আমার আল্লাহ তোমাকে মাফ করে। নবী পাক তিনবার বলেছেন, জোরে বলবেন না। কিতাব এসেছে যখন আবু বকর সিদ্দিক নবী পাকের দরবারে যাচ্ছেন, এই সামনের কাপড়টা একটু উঁচু করে ছুটছেন, যেমন পানি হলে আমরা জামাই কাপড়ে কাদা না লেগে যায়, পানি একটু কাপড়টা উঠিয়ে নিই না, ঠিক ওইভাবে ছুটছে। নবী পাক দূর থেকে দেখে বুঝেছেন কিছু একটা হয়েছে। নবী পাকের দরবারে গেলেন, মন খারাপ। নবী বলছে মন খারাপ করতে হবে না, আমি নবী বলি সে ফিরিয়েছে তো কি হয়েছে, আমার আল্লাহ ইয়া আবা বাকরিন সালাসান ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বাকরিন সালাসান, আমি নবী বলছি আমার আল্লাহ তোমাকে মাফ করে দেবে, তিনবার বলেছেন। জোরে বলবেন না। নবী দরবারে বসে আছেন, নবীর কাছে বসে গেলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো আমার নবীর সাহাবী, সুবহানাল্লাহ বলবেন না। ওনার মনটা নরম হয়ে গেছে, ফিরিয়ে দিলাম, মাপ চাইতে এলো।
উনি আমার কাছে এলেন, ওনাকে ফিরিয়ে দিলাম। কিতাবে এসেছে, হুম্মা ইন্না ওমর নাদিমা ফাআতা মানজিলা আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা ফাসআলা আসাম্মা আবু বাকরিন। ওমর ফারুক ওনার বাড়ি চলে গেছে, গিয়ে বলছেন আসাম্মা আবু বাকরিন, আবু বকর সিদ্দিক ঘরে আছে? আবু বকর সিদ্দিক বাড়িতে আছেন? রাদিয়াল্লাহু তাআলা কলো লা, না উনি বাড়িতে নাই। যেই বলেছে বাড়িতে নাই, ফাতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর ফারুক নবী পাকের দরবারে, কেন নবীর দরবার ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। সুবহানাল্লাহ বললেন না। যেই বলেছে লা, ফাতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাকের দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যখন ফাজা আলা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাকের দরবারে যখন আসেন, সিদ্দিক আকবর আমার নবী পাকের চেহারা শরীফটা দেখছেন। হাদিস শরীফে এসেছে, এতামাআরু হাত্তা আশফাকা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফাজাশা আলা রুকবাতাইহি ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা কুনতু আজলামু মাররাতাইন। নবী পাকের দরবারে যেই ওমর ফারুক আসছেন, নবী পাককে সিদ্দিক আকবর দেখছেন, আমার রাসূলুল্লাহ চেহারা শরীফের রংটা পাল্টে যাচ্ছে, নবী পাক একটু রাগান্বিত হচ্ছে, ওহ আমার আবু বাকারকে ফিরিয়ে দিয়েছো। আবু বকর সিদ্দিক উনি উঠে এই হাঁটুর সাথে নবী পাকের হাঁটুর কাছে কাছে নিজের হাঁটুটা নিয়ে চলে গেছে, গিয়ে এই দুটো হাত দিয়ে নবী পাকের হাঁটুতে হাত বোলাচ্ছে না, বলছে ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আনা কুনতু আজলামু মাররাতাইন, আনা কুনতু আজলামু মাররাতাইন, হুজুর আমি আল্লাহর কসম করে বলছি হুজুর, এতে ওমর ফারুকের কোনো দোষ নাই, দোষটা আমি আবু বাক্কারের দুবার বলেছেন। সুবহানাল্লাহ বললেন না? কি ঈমান সাহাবাদের। নবী পাকের চেহারা শরীফের রং যখন পাল্টে যায়, উনি কাছে গিয়ে হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে নবী পাকের হাঁটুতে নিজের হাত দুটোকে দিয়ে এইভাবে বুলাচ্ছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, হুজুর উমর ফারুকের উপর আপনি রাখবেন না হুজুর, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি হুজুর আল্লাহর কসম করে বলছি, আনা কুনতু আজলামু মাররাতাইন, হুজুর এই দোষটা আমার হুজুর, ওনার দোষ নয়, দুবার বলেছেন। আল্লাহ নবীর দরবারে উমর ফারুক গেলেন, নবী পাকের কাছে গেলেন। ফকল নবী আমাদের নবী বললেন ইন্নাল্লাহ বাআসানি ইলাইকুম ফাকুলতু কাযাবতা ওয়া ক্বালা আবু বকর সাদাকা। আল্লাহ পাক আমি নবী আমাকে দ্বীনের দাওয়াতের হুকুম দিয়েছেন, আমি রাসূল যখন তোমাদের কাছে কাছে গিয়েছিলাম তোমরা আমাকে মিথ্যুক বলেছো। ফকাল আবু বকর সাদাকা, সেদিন আমার আবু বকর আমাকে সত্যবাদী বলেছিল। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না। নবী বলেন বাআসানি বিনাফসিহি ওয়া মালিহি, নবী বলেন সেদিন আবু বকর সিদ্দিক তার মাল সম্পদ এবং তার জান আমি রাসূল আমার জন্য হাজির করে আমি রাসূলুল্লাহ আমাকে সাহায্য করেছেন। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না? হাদিস শরীফে এসেছে এই কথাটা নবী পাক বলার পরে যতদিন আবু বকর সিদ্দিক সাহাবাদের মধ্যে ছিলেন কোনোদিন সাহাবারা সিদ্দিক আকবরকে কষ্ট দেননি। কেন? সাহাবারা জেনে গিয়েছিলেন এনাকে দুঃখ দিলে রাসূলুল্লাহ কষ্ট পাবেন। নবী এত ভালোবাসতেন, আল্লাহ নবী এত মহাব্বত। তিরমিজি শরীফের হাদিস এসেছে, নবী বলে ইকতাদু বিল্লাযাইনি মিন বাদে মিন আসহাবি আবি বকরিন ও উমর রাদিয়াল্লাহু তাআলা। নবী বলেন আমি নবী আমার পরে আমার সাহাবাদের মধ্যে হতে তোমরা আমার আবু বকর সিদ্দিকের কাছে যাবে, আমার উমর ফারুকের কাছে যাবে, তাদের দুজনকে তোমরা মেনে চলবে। জোরে বলো, জোরে বলা গেল না? কে আবু বকর সিদ্দিক? যিনি আমার নবীর পাশে শুয়ে আছেন। সুবহানাল্লাহ বলেন। উনি ওসিয়াত করেছিলেন আমি মারা গেলে আমার জানাজা পড়বে, দাফন করবে না। লাশটা নিয়ে নবী পাকের রওজা শরীফের বাইরে রেখে আল্লাহ নবীর কাছ থেকে একটু অনুমতি, যদি নবী অনুমতি দেয়, আহা, নবীর পাশে আমাকে দাফন করে দেবে। যদি আমাদের নবী অনুমতি না দেয়, আমার লাশ মদিনা শরীফের আম কবরস্থানে দেবে। তবে নবীর কাছে বলবে, নবীর পাশে জায়গাতে শোয়াতে আমি একটু আশা করেছি। জোরে বলুন, জোরে বলা গেল না? হযরত আবু বকর সিদ্দিক ইন্তেকাল হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মগেরা, হুজুরের লাশটাকে গোসল দিয়ে সুন্দর কাফন খানা পরে জানাজার নামাজটা আদায় করে আল্লাহ নবীর রওজা শরীফের বাইরে রেখে আল্লাহ নবীর রওজা শরীফের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাল্য জীবনের সাথী, আপনার হিজরতের সাথী, আপনার সফর সঙ্গী ইন্তেকাল হয়ে গিয়েছেন। উনি ওসিয়াত খানা করে দিয়েছেন, লাশটাকে গোসল দিয়ে জানাজার নামাজ পড়ে কবর দিতে মানা করলেন, দাফন দিতে মানা করেছেন, আপনাকে বলার কথা বলেছেন, আপনি যদি হুকুম খানা দিয়ে দেন আপনার পাশে জায়গাতে দাফন করতে বলেছেন, আপনি যদি না বলে দেন, আপনি যদি মানা করে দেন, হুজুর ওনার কোনো দুঃখ নয়, ওনার কোনো কষ্ট নয়, মদিনা শরীফের আম কবরস্থানে দাফন করতে বলে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আপনার পাশে জায়গাতে উনি শোবার জন্য আশা করেছে। ও যুবকেরা, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর রওজা শরীফের ভিতর থেকে শব্দখানা ভেসে ভেসে চলে এলো, শব্দখানা ভেসে ভেসে চলে এলো। উদখুলুল হাবিবা ইলাল হাবিবি, উদখুলুল হাবিবা ইলাল হাবিবি, বন্ধুকে বন্ধুর পাশে দাফন করে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আল্লাহ নবী পাশে দিয়ে ঘুমিয়ে গেলেন। এই ইশারাটা নবী জানিয়ে দেন। আল্লাহ নবী এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার কাছে আসেন, আমি নবী আমার সামনে আসেন। লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা রাসূলুল্লাহ। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী উনার হাতখানা আল্লাহ নবী হাতের নিচে চিপে নিয়ে আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন। ও বাবা জমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার এদিকে আসেন। লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছেতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী উনার হাতখানা নিয়ে আল্লাহ নবী হাতের নিচে চিপে নিয়ে দুজনে দুটো হাতকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের কাছে জড়িয়ে নিয়ে টুকটুক করে কেটে কেটে চলে যান। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সালাম, আমি নবী একদিকে আমার আবু বকর আর একদিকে আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি নবী কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে এইভাবে উঠে দাঁড়াবো বাবা, এইভাবে উঠবো বাবা। আমি নবী একদিকে আমার আবু বকর আর একদিকে আমার ওমর, দুজনকে দুদিক থেকে নিয়ে কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে এইভাবে উঠে দাঁড়াবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দেখছো, দুজনকে দুদিকে এইভাবে জড়িয়ে নিয়ে আমি রাসূলুল্লাহ কিয়ামতে উঠবো। জোরে বলো। এটা নবী পাকের ইশারা ছিল, এই দুজনকে পাশে করে নিয়েই ঘুমাবো। জোরে বলো। সিদ্দিক আকবর নবীর পাশে, ফারুক আজম নবীর পাশে রাদিয়াল্লাহু তাআলা। জোরে বললেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, এত দবদবা আল্লাহ ওনাকে দিয়েছিলেন, এত জালালিয়াত দবদবা। ভূমিকম্প হলে, ভূমিকম্প হলে, ভূমিকম্প হলে হুজুর জমিন এমন করে ঠুকে বলতেন, এ জমিন, আমি ওমার কি তোমার ওপর ইনসাফ করিনি? আল্লাহ পাকের হুকুমে থামো। সঙ্গে সঙ্গে ভূমিকম্পটা বন্ধ হয়ে যেত। জোরে বলো। বললেন আলহামদুলিল্লাহ।
যে জামাটা পরতেন 16 থেকে 17 জায়গায় খালি তালি দেওয়া, সেলাই করা। আহা, গোটা পৃথিবীর মুসলিম জাহানের খলিফা। যে রাস্তা দিয়ে হাঁটতেন শয়তান ওই রাস্তায় পা দিত না। জোরে বলো। আমাদের নবী বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমি নবী আল্লাহর জান্নাতে তোমার থাকার জায়গাটা আমি রাসূলুল্লাহ দেখেছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী পাকের যত সাহাবা, তানাদের মধ্যে একটাই সাহাবী হযরত ওমর। নবী পাক কাবা শরীফের গিলাফ ধরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ওনার নাম ধরে দোয়া করে আল্লাহর থেকে চেয়ে নিয়ে, আল্লাহ ওমর ইবনুল খাত্তাবকে দিনে ফিরিয়ে দেন। নাম ধরে রাসূলুল্লাহ কাবা শরীফের গিলাফ ধরে চেয়ে নিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত আলা দরজা দিয়েছিলেন। মদিনা শরীফের বাইরে লাভা বার হয়েছে, লাভা। জিওগ্রাফিতে আমরা পড়েছেন লাভা, অগ্নিয়গিরি, সমভূমি, মালভূমি, এগুলো জিওগ্রাফি ভূগোলে আমরা পড়ি না এগুলি। লাভা, জমিন ফেটে আগুন বার হয়, লাভা লাভা। গত কয়েক বছর আগে অ্যামাজন জঙ্গলে আগুন ধরে গেছিল। কেন জানেন? ওই গাছের পাতাগুলি পড়ে পড়ে রোদে তাতে পুরো একদম খড়খড়ে হয়ে থাকে, এই একসাথে অপরের ঘর্ষানিতে অনেক সময় আগুন ধরে যায়, এত গরম হয়ে থাকে, উত্তপ্ত। অ্যামাজন জঙ্গলে আগুন লেগে গিয়েছিল না গত কয়েক বছর আগে? পৃথিবীর সব থেকে বেশি অক্সিজেন সরবরাহ হয় অ্যামাজন জঙ্গল থেকে, কম বেশি 70% অক্সিজেন, কম বেশি, মানে আমার জানা মত হয়তো বেশি হতে পারে, হয়তো সংখ্যায় কম বেশি পার্সেন্টেজ বেশি হতে পারে, বাট আমার জানা মতে 70% আমি এরকম একটা পড়েছিলাম। ভুল হলে বলুন, অসুবিধা নয়। কিছু কিছু মানুষ এগুলোকে নিয়ে সমালোচনা করে, যদি আমার ভুল হয়ে থাকে বলে দেন ভাইজান এর সংখ্যাটা এতটা হবে, হয়ে গেল। কোনো জিনিসকে সহজ করলে সহজ হয়ে গেল। আপনি ওই জায়গাটাকে কাটিং করে একটা মাজাকের, আমি তো সব জায়গায় বলি সানাউল্লাহ সিদ্দিকীর কোনো ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, মানুষ মাত্রই ভুল, আমি তো ভুলের ঊর্ধ্বে নয়, নবীদের ভুল নাই, সুবহানাল্লাহ বলে, নবীদের ভুল নাই। আস্তাগফিরুল্লাহ, আমার তো নাউজুবিল্লাহ সেই জায়গায় তো আমরা না, আমার তো নবী নয়, সাহাবা নয়, তাবিঈন নয়, আমার তো অনেক পরে, আমাদের অবশ্যই ভুল আছে। নবী বলেছেন ওই মানুষটাই তো উত্তম যে ব্যক্তির ভুল হবার পরও আল্লাহর কাছে তওবা করে নেয়। ওই গুনাহগারই উত্তম যে গুনাহগার গুনাহ করো তওবা করে নেয়। জোরে বলো। এই লাভা বার হয়েছে মদিনা শরীফের বাইরে, ফারুক আজমের কাছে খবর চলে গেল, এই ছেঁড়া ফাটা যে জামাটা পরতেন 17 জায়গায় তালি দেওয়া, ওহ, ওই জামাটা দিয়ে হুজুর দিয়ে দিলেন, যাও এটা নিয়ে চলে যাও। মদিনা শরীফের বাইরে গিয়ে ওই লাভার কাছে গিয়ে হুজুরের জামাটা ধরেছে, আল্লাহ পাকের হুকুম, জামাটা দেখে লাভার সামনে আসছে না, লাভাটা এবার পিছন দিকে উল্টো দিকে যাচ্ছে। জোরে বলবেন না। মিশর ফতে হয়ে গেল। মিশর
মিশর ফতে হযরত আমর ইবনুল আস, মিশরের গভর্নর উমারে ফারুক করেছে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে মিশরের গভর্নর করেছিলেন। মিশরের নিয়ম ছিল নীল নদের পানি বন্ধ হয়ে যেত। জাহিলিয়াতের যুগের নিয়ম ছিল একটা মেয়েকে সাজিয়ে ওই নীল নদের মধ্যে রেখে তাকে কতল করত, করে ওই রক্তটা নীল নদের ছিটাতো। ওদের বিশ্বাস ছিল নীল নদের পানি তারপরে প্রবাহিত হবে। এই তো কদিন আগে দেখলাম ইউপিতে ভাই বোনকে বলি দিয়ে দিয়েছে। পড়েন না পেপার আপনারা? এখনো মানুষ এত জঘন্যর মধ্যে ডুবে আছে, ভাবতে অবাক লাগে। তোমরা সবসময় ইসলামকে নিয়ে ক্রিটিসাইজ করো, কি হচ্ছে তোমাদের এগুলি? ইসলামকে নিয়ে ক্রিটিসাইজ করো না। আমরা আল্লাহর বিধানে চলি, দুনিয়ার কারোর বিধানে চলি না। সুবহানাল্লাহ বলেন। আমরা দুনিয়ার কারো তৈরির বিধানে চলি না, আমরা ওয়াদানিয়াতের বিধানে চলি, আল্লাহর বিধানে চলি। আল্লাহ আমাদের সাথে ওয়াদা করে নিয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র দিন, ধর্ম, মনোনীত ধর্ম, ওটা হলো ইসলাম। জোরে বলেন, আর একটু জোরে বলা গেল না? আমরা ওই বিধানে চলি আমরা। বলে আমি অন্যের ধর্মকে ক্রিটিসাইজ করি না, না, এটা আমার ইসলাম আমাকে শেখায়নি। অন্যের দেবদেবী, অন্যের ধর্ম, অন্যের দেবদেবীকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। এটা আমার ইসলামের শিক্ষা। এটা আমি আমার ইসলামকে নিয়েই ব্যস্ত, আমি আপনার ধর্মকে নিয়ে ব্যস্ত নয়। আপনার কাছে আমার জানার ইচ্ছা, আপনি আমার ধর্মকে নিয়ে ব্যস্ত কেন? ঠিক না ভুল বলছি? আমাদের ওয়াকাফ সম্পত্তি আপনার লোভ হচ্ছে কেন? সানাউল্লাহ সিদ্দিকীর আইফোন আছে, আমার ওই ভাইটার আইফোন আছে, আমার ওই ভাইটার আইফোন আছে, এই ভাইটার অমুক আছে, এই ভাইটার, আপনার কষ্ট হয় কেন? আমরা চুরি করে তো নিই নি, আমরা ব্যবসা করেছি, রক্ত পানি করেছি, আমার ভাইগুলো মাঠে খেটেছে, চাষ করেছে, আল্লাহ দুটো পয়সা দিয়েছে, দামি ফোন, দামি গাড়ি কিনেছে। আপনার চুরি করো নয় তো, তাহলে আপনার জ্বলন হচ্ছে কেন? আপনার না থাকলে আপনি ব্যবসা করেন, আপনিও খাটেন, আপনারও হবে। আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ, আমাদের খানদান, তারা আমাদের জন্য ভবিষ্যতের কথা ভেবে তারা তাদের শয়ে শয়ে নয়, হাজার হাজার বিঘে সম্পত্তি তারা ওয়াকফ করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য তারা দিয়ে দিয়েছেন, মুসলমানদের ডেভেলপের জন্য, আমাদের গরিব বাচ্চাদের পড়াশোনার জন্য, আমাদের গরিবদের চিকিৎসার জন্য, আমাদের গরিবদের এডুকেশনের জন্য, আমাদের গরিবদের আগিয়ে যাওয়ার জন্য, আমাদের সমাজের গরিবকে টেনে তুলে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড় করাবার জন্য। আমাদের সম্পত্তিতে আপনার লোভ হচ্ছে কেন?
যদি আপনার হিংসা হয় দেন না আপনার বাপের 5 বিঘা থেকে 3 বিঘা আপনি আপনার ধর্মকে দিয়ে দেন, আমি দেখতে যাব না তো? ঠিক না ভুল বলছি? আপনি যদি বলেন আমার মসজিদ কমিটিতে আমার ধর্মের একটা লক্ষ্য রাখতে হবে, এটা তো উচিত নয় আপনার। আপনি যদি বলেন আমাদের মাদ্রাসার কমিটিতে একটা আপনাদের মাদ্রাসার কমিটির মধ্যে আমাদের একটা ধর্মের লোক রাখতে হবে, এটা তো উচিত না। আপনি যদি বলেন আপনাদের খানকার কমিটির মধ্যে আমাদের ধর্মের লোক রাখতে, এটা তো উচিত না। আপনি যদি বলেন গজবন্দের জলসা কমিটির মধ্যে আমাদের ধর্মের লোক রাখতে হবে, এটা তো উচিত না। আমি যদি বলি আপনার ধর্মের ওই পার্বণের মধ্যে আমি মেন হব, আমি হেড, এটা আমারও উচিত না। আমি আমার ধর্মের জিনিসকে নিয়ে এগিয়ে যাবো, আপনি আপনারটা নিয়ে এগিয়ে যাবেন। তবে সমাজে উভয় মিলে সম্প্রীতিটাকে অটুট রাখবো, এটাই তো সম্প্রীতি, এটাই তো ভালোবাসা। আমার ওয়াকাফ সম্পত্তির ওপর আপনার লোভ হচ্ছে কেন? পারলে আপনারাও দিয়ে দিয়ে আপনারা করেন। ভারতে তো আপনারা বেশি, ভারতে তো আপনারা তো বেশি দেন, 2 বিঘে 4 বিঘে 7 বিঘে 10 বিঘে করে আপনারা আপনার ধর্মের লোকেরা আপনার ধর্মের বাচ্চাদের জন্য দেন। হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যদি তারা তাদের আগামী ভবিষ্যতের কথা ভেবে তারা যদি দেয় তাদের তো অনেক হয়ে যাবে। খ্রিস্টানরা যদি দেয় তাদের তো অনেক হবে, বৌদ্ধরা দেয় তাদের তো অনেক হবে। কথা ঠিক না ভুল বলছি? দেবত্ব সম্পত্তি বলে দেবত্ব সম্পত্তি আরো জয়েন করে আরো করেন আপনারা। আপনারা আপনার ধর্মের সিস্টেমে আপনারা ওই ধর্মের বোর্ডকে গঠন করেন, আপনারা সুন্দর করেন। কিন্তু আমার জায়গায় আপনার লোভ হচ্ছে কেন? আমাদের করে স্ট্রং হতে হবে। মসজিদের ইমামগুলো যেন দায়ী পড়ে গেছে, সাধারণ লোকগুলো পায়ে ধরছে, ওই একটা এই মেল পাঠিয়ে দে না, কেন পাঠাবে? ইমাম ধরবে কেন পায়ে? আপনার তো উচিত ইমামের পায়ে গিয়ে আপনার ধরা। ইমাম সাহেব এটা একটু জুম্মা দিনে বলে দেন ইমাম সাহেব। ওই যুবকদের কোনো আগ্রহ নাই তো। ইমামটা সাধারণ লোকের পায়ে ধরছে, লজ্জা লাগে না? ইমামের পায়ে তো আপনি ধরবেন, ইমামের হাতে তো আপনি। ইমাম সাহেব এইটা একটু বলে দেন না, ওয়াকাফ এই বিলটা পাস না হয় একটা যেন মেল করে দেয়। ঠিক বলছে না ভুল বলছে? ও যুবক, দায়িত্ব কে নেবে? এ তো আমাদের দায়িত্ব। ইয়ং জেনারেশন, এডুকেটেড ভাইরা, শিক্ষিত সমাজ, দায়িত্ব তো আমাদের নিতে হবে। লজ্জা লাগে না? রাত 2টো পর্যন্ত ফেসবুক ঘাঁটতে পেরেছেন, রাত 2টো অবধি গেম খেলতে পেরেছেন, ফ্রি ফায়ার, তারপরে বলে রাত 3 পাবজি, রাত 3টে অবধি ইনস্টাগ্রামে ভিডিও দেখতে পেরেছেন, ভিডিও আপলোড করতে পেরেছেন, রাত 3টে অবধি ফেসবুকে পোস্ট করতে পেরেছেন, রাত 3টে অবধি ইউটিউবে ভিডিও দেখতে পেরেছেন। তখন আপনার অসুবিধে হলো না, তখন আপনি মূর্খ হলেন না, তখন আপনার নেটের অসুবিধে হলো না। আর ওয়াকাফ স্টেট তারা বিরোধী করে আমাদের সম্পত্তি ছিনিয়ে নেবে, চুরি করে নেবে, তখন একটা আপনি মেল করতে পারেন না, এ তো লজ্জা। এটা আমাদের সমাজের এডুকেটেড ইয়ং জেনারেশনদের লজ্জা। এটা কিসের জন্য শিক্ষা অর্জন করেছেন? সমাজটাকে সুন্দর করে আগিয়ে নিয়ে যেতে পারবেন না তো, ঝগড়া করছেন।
ওই ঝান্ডা বাঁধালে ঝগড়া করুন, আমি কারো বিরোধীও করতে আসিনি, পক্ষ বলতে আসিনি। আগেও আমি এসেছি, 2 বছর আগে এসেছিলাম না, আগেও আমি এসেছি আমডাঙ্গা এলাকায়, নতুন নয়, অনেক জলসা করি আমডাঙ্গা এলাকায়, অনেক জলসা করি। অহংকার না। আবার তো 5ই ফাল্গুন হবে তো শশীপুরে হুজুর জলসা যাবেন না আপনারা? ইনশাল্লাহ বলে, আল্লাহ আমিন বলে। হযরত মুফতি গুলাম সরওয়ার রহমাতুল্লাহ, আব্দুল জব্বার রহমাতুল্লাহ হুজুরদের নামে জলসা 5ই ফাল্গুন যেতে হবে তো আবার আল্লাহ আমাদের করে সঠিকভাবে করো তৌফিক দান করে, বলুন আমিন। আমার বলার উদ্দেশ্য এগুলি, যুবকগুলো দায়িত্ব নিতে হবে যে যদি এডুকেটেড হয়ে দায়িত্বগুলো না নিতে পেরেছেন তাহলে আর পড়াশোনা করে আমাদের লাভটা কি হলো? ঠিক না ভুল বলছি? দায়িত্ব নেন। ওয়াকাফের ব্যাপারটা একটা আমাদের মাথা দেওয়া দরকার। জালেম সরকার কি শুরু করে, আমার জিনিস আপনার লোভ হচ্ছে কেন? আমি তিনতলা বাড়ি করেছি, আপনার কষ্ট হচ্ছে কেন? আপনার টাকা চুরি করে করেছি আমি, বদনাম করছেন, গুনাহ আমাকে আপনি কিনছেন কেন? ঠিক না ভুল বলছি? হুজুরের এই হুজুর তোমার পকেট থেকে চুরি করেছে না? তাহলে আপনি জেনে শুনে বুঝে আমাকে দাওয়াত করে এনেছেন তো, দাওয়াত করে আপনি আনলেন, আপনি বিদায় দিলেন, আবার আপনি চলে যাবার পরে বদনাম করছেন। জানেন না, জানেন না আপনি গুনাহ কিনছেন? আমি চুপ করে আছি বলে ভাববেন না, আমার সবরের পরিচয় নেবেন না। আমি চুপ করে আছি মানে আমি আশায় আছি বিচারটা কায়ামতে আল্লাহর আদালতে দেবো বলে। অত সহজ হয়নি। দুর্নাম করছেন তো করেন, আমি চুপ করে আছি মানে জানবেন দুনিয়ার বিচারের আশা আমি করছি না, আল্লাহর আদালতের দিকে তাকিয়ে আছি। তো বুঝতে পেরেছেন? একটু স্ট্রং হতে হবে ইয়ং জেনারেশনকে। ওয়াকাফ স্টেটকে এটা আমাদের ভাবতে হবে, ওয়াকাফ বিষয়টাকে ভাবতে হবে আমাদের। এগুলো আমাদের জিনিস, আমার হাত থেকে আপনার অধিকার নাই আপনি আমার ঘড়িটা খুলে নেবেন। এটা আমার, এটা আমার, এটা আমার। আজকে ওয়াকাফ এই ঠিক আমার হাত থেকে জোর করে ঘড়িটা ছিনিয়ে নেবার মতো খুলে নিল। কি হলো ভাই? না এটা আমি নেবো। কেন নেবে? এটা আমার জিনিস। তোমার তো কি হয়েছে? আমি নেবো। গায়ের জোর দেখাচ্ছে। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। সুবহানাল্লাহ বলেন। আমাদের সবরের, আমাদের ধৈর্য, আমাদের চুপ করে থাকার পরীক্ষা নিও না। আমাদের সবরের, আমাদের ধৈর্য ইমতিহান নিতে যেও না। আমি কাউকে থ্রেট দিচ্ছি না, আমি কাউকে থ্রেট দিচ্ছি না, কাউকে উগ্র করছি না। ফুরফুরা শরীফের কাজ এটা না। ফুরফুরা শরীফের কাজ হলো সম্প্রীতি শেখানো। ঠিক না বলবো? এলাকার মানুষ নয়, বাংলার মানুষ নয়, পৃথিবীর মানুষ সাক্ষী আছে ফুরফুরা শরীফের কি কাজ। আমি কাউকে থ্রেট দিচ্ছি না, তবে আমাদের সবরের পরীক্ষা নেবেন না। মুসলমান একজনকেই মানে, একজনকেই ভয় করে, ওটা হলেন আমার আল্লাহ। জোরে বলেন রব্বুল আলামিন আল্লাহ, আর তানার প্রেরিত রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না?
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মজবুত হন, আল্লাহ আমাদের কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। এটা জাহিলিয়াতের যুগের নিয়ম ছিল, ওই রক্ত ছিটাতো। ওমর ফারুককে চিঠি দিচ্ছেন, হুজুর এই নিয়ম। ফারুক আজম চিঠি লিখে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নীল নদের প্রতি ওমর ফারুকের তরফ থেকে চিঠি, এই নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তোমার পানির আমাদের দরকার আছে, তুমি যদি তোমার নিজের ইচ্ছাই হও তোমার পানির আমাদের কোনো দরকার নাই। এই চিঠিটা লিখে হুজুর পাঠিয়ে বললেন এটা নীল নদে দিয়ে দাও। হুজুরের চিঠি নীল নদে দিয়েছে, আল্লাহ পাকের হুকুম ওই যে পানি চালু হয়েছে আজও চলছে। সুবহানাল্লাহ বলবেন না? আজ জোরে বলা গেল না? সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আহা, হুজুরকে আবুল লুলু হুজুরকে আঘাত করে দিল ফজরের নামাজ হালাতে। ওহ, হুজুরের শরীরটা ফুটো ফুটো হয়ে গেছিল। আহা, ইমামের জায়গা থেকে নিয়ে এসে বাইরে এনে পানি দেওয়া হলো, ওই ফুটো থেকে পানি গড়িয়ে যাচ্ছে। ওহ, দুধ দেওয়া হলো, দুধও ঝরছে। বাড়িতে নিয়ে গেলেন, কাঁদছেন। ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা চলে যাবেন বলে কাঁদছেন না, আব্দুল্লাহকে ডেকে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, একটু হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে একটু যাও, আমার তরফ থেকে একটু সালাম দেবে, আর ওনাকে বলবে আমি খুব অসুস্থ, আমি খুব অসুস্থ। আর একটু ওনাকে বলবে আমি ওমার একটু আশা করেছি নবীর পাশের জায়গাটা একটু শোবো আমি। হযরতে আয়েশাকে গিয়ে বলবে আমি একটু আশা করেছি আল্লাহ নবীর কাছে একটু আমি ঘুমাবো। হযরতে আয়েশা যদি না বলে দেয় আমার কোনো দুঃখ নাই, তবে একটু ওনাকে বলবে নবীর কাছে জায়গাটায় শুতে আমি একটু আশা করেছি। জোরে বলুন, জোরে বলা গেল না? হযরত আব্দুল্লাহ বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানাম, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন, সালাম খানা জানিয়ে দেন, আম্মা জান, আমি ওমর ফারুকের আওলাদ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বা জান পাঠিয়ে দেন, আব্বা জান আপনাকে সালাম খানা দিয়ে দেন। আব্বা জানের মনের আশা, আব্বা জানের মনের চাওয়া, আল্লাহ নবীর পাশে জায়গাতে শোবেন, আল্লাহ নবীর কাছে জায়গাতে শোবেন। আপনি যদি না বলে দেন, আপনি যদি মানা করে দেন, আব্বা জানের কোনো দুঃখ নয়, আব্বা জানের কোনো কষ্ট নয়। ও আম্মা জান, আব্বা জান বলে পাঠিয়েছেন, আল্লাহ নবীর পাশে জায়গাতে শুধে উনি একটু আশা করে দেন, উনি একটু চেয়ে নিয়েছেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরাম, মায়েরা, বোনেরা, মহিলা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ ভরা পানি নে কেঁদে কেঁদে জানিয়ে দিন, চোখ ভরা পানি নে কেঁদে কেঁদে শুনিয়ে দিন, ও বাবা আব্দুল্লাহ, তোমার আব্বা জানকে গিয়ে জানিয়ে দাও, তোমার আব্বা জানকে গিয়ে শুনিয়ে দাও, আমি আয়েশার মনে আশা ছিল, আমি আয়েশার মনে চাওয়া ছিল, স্বামীর পাশে শোব, বাপের কাছে শোব, বাপের পাশে শোব, স্বামীর কাছে শোব। ও বাবা আব্দুল্লাহ, তোমার আব্বা জানকে গিয়ে জানিয়ে দাও, আমি আয়েশার শোবলাম, আমি আয়েশার শোবলাম, আমি আয়েশা ওই জায়গা খানাম তোমার আব্বা জানকে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমার একটু আশা ছিল স্বামীর কাছে শোব, স্বামী আমার নবী, বাপের পাশে শোব, বাপ আবু বকর সিদ্দিক। তবে তোমার আব্বা যখন এত ভালোবেসে আমার কাছে আশা করে পাঠিয়েছে, নবীর পাশের জায়গাটা আমি ঘুমাবার থেকে তোমার আব্বার ঘুমানোটাকে প্রাধান্যটা একটু বেশি দিচ্ছি, আমি আর শোবো না, ওই জায়গাটা আমি তোমার আব্বাকেই দিয়ে দিলাম। জোরে বলো। ফারুক আজমের যখন কবরটা খোঁড়া হচ্ছে জান্নাতের মধ্যে, জান্নাত, নবী বলে মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাত।
আমি নবী, আমার ঘর আর আমার মেম্বার,
এই জায়গাটা হলো আল্লাহ পাকের জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান। জোরে বলুন। হুজুরে যখন কবরটা খুঁড়ছে নবী পাকের পাশে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, হঠাৎ করে কাঁধে একটা হাত এসে গেল। পিছন দিকে ঘুরে দেখছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঝরঝর করে চোখ থেকে পানি পড়ছে, কাঁদছেন আর বলছেন, ইবনে আব্বাস, আমি জানতাম আল্লাহ নবীর পাশের এই জায়গাটায় উমার ফারুক ছাড়া অন্য কেউ শুতে পারবে না, এটা আমি আলী আগে থেকে জানতাম, নবীর ইশারা ছিল। জোরে বলো, জোরে বলা গেল না? সেই সাহাবাদের দিকে দেখে তাদের জীবনটা কেমন কেটেছে, তাদের মানাটা কেমন ছিল,
তাদের ভালোবাসাটা কেমন
ছিল। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের করে সেই পথে সেই রাস্তার আরোহী করেন। সকলে বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে শোনে এবং বলে বেশি বেশি আল্লাহ আমল করা তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ,
আল্লাহুম্মা।